পরকীয়া এমন একটি রোগ যে একজন মানুষকে যেমন ধ্বংস করে দেয়, একটি পরিবারকে ধ্বংস করে দেয়, তার জীবনটা তিলে তিলে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে যায়। পরকীয়া শব্দটির সাথে আমরা কম বেশি সকলেই পরিচিত। এদেশে পরকীয়ার পরিমাণ দিন দিন এত বেশি বেড়ে যাচ্ছে, যার কারণে সংসারগুলো ভেঙে যাচ্ছে, স্বামী স্ত্রী পৃথক হয়ে যাচ্ছেন, একজনের বউ আরেকজনের সাথে পরকীয়া করে, একজনের স্বামী আরেকজনের সাথে পরকীয়া করে। কেন যেন মনে হচ্ছে একটি সমাজ দিন দিন জাহেলি যুগের মতো হয়ে যাচ্ছে বা নব্য জাহেলিয়াতে পদার্পণ করা শুরু করে দিয়েছে। আস্তাগফিরুল্লাহ। পরকীয়ার টানে আঠারো বছরের সংসার ছেড়ে এক ছেলেকে ফেলে রেখে একজন মুসলিম বোন, আপনি চিন্তা করেছেন? পরকীয়ার টানে একজন মুসলিম বোন আঠারো বছরের সংসার, তার একটি ছেলে, তাকে ফেলে মুসলমানের ঘরের মেয়ে হিন্দু ছেলেকে ভালোবেসে বিয়ে করেছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হিন্দু ছেলেকে বিয়ে করে সে মুসলিম ধর্ম ত্যাগ করেছে। তার মানে ভালোবাসা মানুষকে কোন জায়গায় নিয়ে যায়? একটা মুসলমানের মেয়ে হিন্দুকে ভালোবেসে মুসলমান ধর্ম ত্যাগ করতে পারে, ছেড়ে দিতে পারে। এর চাইতে নিকৃষ্ট কাজ, এর চাইতে খারাপ প্রকৃতির নারী আর পৃথিবীর মধ্যে একটাও আছে? কারণ তিনি মুসলমানের ঘরের মেয়ে, আমাদের দিনী বোন ছিলেন, কিন্তু প্রেম, পরকীয়া, ভালোবাসা তার একদিকে যেমন জীবনটা শেষ করে দিয়েছে, তার ইমান ধ্বংস করে দিয়েছে। খুব সাবধান মা বোন, কারণ শয়তান অবিরত মহিলাদেরকে এত বেশি ধোকায় ফেলতে চায়। কারণ শয়তানের সবচাইতে আত্মতৃপ্ততার জায়গা হচ্ছে স্বামী আর স্ত্রীর মধ্যে একটা বিভাজন সৃষ্টি করে দেওয়া, একটা ডিভাইডেড তৈরি করে দেওয়া। এতে শয়তান খুব খুশি হয়। এজন্য নিজের স্বামী আপনার জন্য অনেক পরিশ্রম করেন, আপনার জন্য অনেক ত্যাগ স্বীকার করেন, আপনাকে খাওয়ানোর জন্য, আপনাকে খুশি রাখার জন্য অনেক কষ্ট পরিশ্রম মোজাহাদার পরে আপনার পরিবারের ভরণ পোষণ, সেখান থেকে আপনার আত্মতৃপ্ততায় সব সময় কষ্ট করে যান। এর নাম হচ্ছে পুরুষ। পুরুষ জাতি আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে পরিশ্রম করে স্ত্রী সন্তান পরিবারের ভরণ পোষণ দেওয়ার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে পুরুষ বানিয়েছেন। যে পুরুষ আপনার জন্য এত করে, আপনি সেই পুরুষকে রেখে প্রেম ভালোবাসার মোহে পড়ে সন্তান পরিবার ছেড়ে অন্য একজনের হাত ধরে চলে যান, আপনি তো বেহায়া নারী, আপনি তো নিকৃষ্ট নারী, আপনি তো এই জাতির সবচাইতে কলঙ্কিনী এক মহিলা। এই মেয়েটির নাম ছিল সাদিয়া ইসলাম সাথী। মুসলমান থাকা অবস্থায় পরবর্তীতে সে হিন্দু ধর্ম গ্রহণ করেছে। আস্তাগফিরুল্লাহ। নাম রেখেছে সাথী কর্মকার, কারণ সে যে ছেলেটাকে ভালোবেসে বিয়ে করেছে ওই ছেলের নাম আবার সৈকত কর্মকার। এই জন্য সাদিয়া ইসলাম বাদ দিয়ে, মানে ইসলাম ধর্ম তো ত্যাগ করছে, নামের মধ্যে যে ইসলাম ছিল ওইটাও কাটটা দিয়ে শেষের সাথীটা রেখে এরপরে শেষে স্বামীর নামের সাথে মিলিয়ে কর্মকার লাগিয়ে এখন নাম হয়েছে সাথী কর্মকার। এই পৃথিবীতে প্রায় দশ হাজারের উপরে ধর্ম আছে। এই দশ হাজার ধর্মের ভিতরে শ্রেষ্ঠ ধর্মের নাম হচ্ছে ইসলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার এই বোন সেই সুন্দর ধর্ম ইসলাম ছেড়ে হিন্দু হয়ে গেলে বোন তোমার বিবেকের মধ্যে একবার কি নাড়া দেয় নাই? কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমি আল্লাহর কাছে সবচাইতে মনোনীত দিন, ধর্ম, জীবন বিধানের নাম হচ্ছে ইসলাম। Islam is the complete balancer code of life. ইসলাম হচ্ছে ভারসাম্যপূর্ণ একটি জীবন বিধানের নাম। এর চাইতে শাশ্বত, এর চাইতে সুন্দর, এর চাইতে ভালোবাসার ধর্ম আর পৃথিবীর মধ্যে একটাও নাই। কারণ সবচাইতে দামি ধর্ম, সবচাইতে শ্রেষ্ঠ ধর্ম, তার নাম হচ্ছে ইসলাম। আল্লাহু আকবার। আর আল্লাহ আমাদেরকে ইসলাম ধর্মের উপরে ইস্তেকমাত রেখেছেন, আমরণ পর্যন্ত যেন দিন ইসলাম মেনে আল্লাহ মুসলিম হয়ে কবরে যাবার তৌফিক দেন, আমিন। বোন, তুমি একটাবার ভাবলে না তোমার নিজের কথা, তোমার সন্তানের কথা, তোমার স্বামীর কথা, তোমার মা বাবার কথা, তোমার শ্বশুর বাড়ির সম্মানের কথা, তোমার আখেরাতের কথা। তুমি সামান্য তোমার নিজের মোহ, তোমার নিজের জৈবনের চাহিদা মেটানোর জন্য স্বামীকে রেখে, সন্তানকে রেখে পশুর মতো এই আচরণ কেমনে করলে? একটা মুসলমান মেয়ে হয়ে হিন্দু ছেলের হাত ধরে তার মোহে পড়ে তার জৈবনের দিকে তুমি লালায়িত হয়ে হিন্দুর হাত ধরে চলে গেলে, এরপরে হিন্দু ধর্ম গ্রহণ করলে, আস্তাগফিরুল্লাহ, তুমি কেমন নারী, তুমি কেমন মানুষ? তোমাকে তো মানুষ বলতে আমার লজ্জা হয়। আমার তো মনে হয় যে তুমি পশুর চাইতেও জঘন্য। ধিক তোমাকে, তুমি মানুষ রূপী একটা জানোয়ার, তুমি মানুষ রূপী একটা পশু। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। ওরা চতুষ্পদ জন্তুর মতো। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের পরের অংশ আবার বললেন, ওরা তার চাইতেও জঘন্য। ওই যে শুকর, চার পাওয়ালা জন্তু। ও বোন সাদিয়া ইসলাম সাথী, তুমি ইসলাম ছেড়ে নাম দিয়েছো সাথী কর্মকার, তার মানে তুমি এই গর্হিত অন্যায় করার কারণে শুকরের চাইতেও বেশি জঘন্য এবং খারাপ হয়ে গিয়েছ।
আস্তাগফিরুল্লাহ, কেমনে পারে একজন মুসলমান এত দামি ধর্ম, শ্রেষ্ঠ ধর্ম, সেইটা ত্যাগ করে একজন ছেলের মোহে পড়ে, একটা হিন্দু ছেলের মোহে পড়ে যৌবনের তাড়নায় সে ইসলাম ধর্ম ছেড়ে হিন্দু হয়ে যায়। আল্লাহ এদেরকে হেফাজত করুন, হেদায়াত দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইসলাম ধর্ম ব্যতীত আমি আল্লাহ রাব্বুল আলামিন কোনো ধর্মকে কবুল করব না। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, وَمَن يَبْتَغِ غَيْرَ الْإِسْلَامِ دِينًا فَلَن يُقْبَلَ مِنْهُ وَهُوَ فِي الْآخِرَةِ مِنَ الْخَاسِرِينَ। ইসলাম বাদ দিয়ে অন্য কোনো ধর্ম আল্লাহর দরবারে কবুল হবে না। আর ইসলাম বাদ দিয়ে যারা অন্য ধর্ম, মত, আদর্শ তালাশ করে তারা কিয়ামতের ময়দানে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হবে। নাউযুবিল্লাহ হিমিং যালিক। সম্প্রতি এমন একটি ন্যাক্কারজনক ঘৃণিত পাপের ঘটনার সাক্ষী হয়েছেন রাজবাড়ী সদর উপজেলার রামকান্তপুরবাসী। এলাকার মানুষের অভিযোগ, সাদিয়া ইসলাম সাথী আঠারো বছর স্বামীর সংসার করেছে। সে তার স্বামী এবং এক সন্তানকে রেখে হিন্দু একটি ছেলে সৈকত কর্মকারের হাত ধরে পালিয়েছে। মুসলমান ধর্ম ত্যাগ করে সে হিন্দু ধর্ম গ্রহণ করে এই সৈকত কর্মকারকে বিয়ে করে নাম রেখেছে সাথী কর্মকার। আস্তাগফিরুল্লাহ। এলাকাবাসী আরও বলেছেন, তার এই কর্ম, তার এই কাণ্ডে ধর্ম ত্যাগ করার কারণে আজ আমাদের মুসলিম ধর্ম, আমাদের সমাজ জাতির কাছে কলঙ্কিত হয়েছে। সে এমন একটি ঘৃণিত এবং গর্হিত অন্যায় কাজ কিভাবে করতে পারল? এ বিষয়ে সাদিয়া ইসলাম সাথীকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন যে আমি ভুল করেছি, আমি যে কাজটি করেছি এটি গর্হিত অন্যায় হয়েছে। কোনোভাবে যৌবনের মোহে পড়ে, কোনো মানুষের ভালোবাসায় পড়ে ইসলাম ধর্ম ত্যাগ করা, সন্তানকে রেখে স্বামীর সংসার ছেড়ে যাওয়াটা কোনোভাবেই উচিত হয়নি। আমি শয়তানের ধোকায় পড়ে এমন কাজ করে ফেলেছি, আল্লাহ যেন আমাকে মাফ করে দেন। তিনি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেছেন, তিনি হিন্দু ধর্ম ত্যাগ করেছেন। তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এবং সমগ্র মুসলিম উম্মার কাছে তিনি ক্ষমা প্রার্থনা করেছেন যে আপনারা আমাকে ক্ষমা করে দেন, আমার এই গর্হিত অন্যায়ের কারণে আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেয়। আমি বিশ্বাস করি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু আতিহিম হাসানাত। কেউ যদি তওবা করে, সে তার গুনাহ থেকে ফিরে আসে, আমলে সলে করে, আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনের গুনাহগুলো মাফ করে দেয়। আমি আমার এই বোনটিকে বলবো, বোন তুমি যেহেতু সৈকত কর্মকারকে ডিভোর্স দিয়েছ, হিন্দু ধর্ম ত্যাগ করেছ, এখন তুমি নাকি ইসলাম ধর্ম পালন করা শুরু করেছ। তবে ইসলাম ধর্ম তো এত সস্তা ধর্ম না। তুমি হিন্দু থেকে ইসলাম ধর্মে যখন এসেছো, অর্থাৎ মুসলমান হয়ে যখন হিন্দু ধর্মেতে গিয়েছিলে, তখন তোমার অ্যাফিডেভিট করতে হয়েছিল। তার মানে এখন তুমি আবার হিন্দু ধর্ম থেকে যদি মুসলিম হতে চাও, তাহলে সেম এই পদ্ধতি তোমাকে অনুসরণ করতে হবে। তুমি এফিডেভিট করে আবার তুমি হিন্দু থেকে মুসলমান হতে হবে এবং কোনো ভালো মানের একজন আলেমের কাছে গিয়ে কালেমা পড়ে তোমার ইসলাম গ্রহণ করতে হবে। তবেই তুমি ইসলামের দীক্ষায় দীক্ষিত হতে পারবে। হয়তো তোমার এই ভুল আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করার কারণে আল্লাহ মাফ করে দিবে। আমি রামকান্তপুর এলাকার মানুষ যারা আছেন, প্রিয় ভাই বোনদেরকে বলবো, সে যেহেতু আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে, অনুতপ্ত হয়েছে, ভুল বুঝতে পেরেছে, ভুল বুঝে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ মাফ করে দেয়। আপনারাও তাকে মাফ করে দিবেন। মুসলিম উম্মা, আপনারা যেমন তার এই কর্মে খুব বেশি কষ্ট পেয়েছেন, মুসলমান ধর্ম মানুষের কাছে যেমন করে প্রশ্নবিদ্ধ হয়েছে, আপনারাও তাকে ক্ষমা করে দিবেন। আল্লাহও যেন তাকে ক্ষমা করে দেয়। আল্লাহ আমার এই বোনটিকে আমরণ পর্যন্ত যেন ইসলামের সুশাসন, ইসলামের বিধিবিধান মেনে ইমানের সাথে অবিচল থাকা এবং আমরণ পর্যন্ত ইমানের পথে থাকতে পারে। মৃত্যু যেন কালেমার সহিত হয়, মরণের সময় কালেমা নসিব হয়। আল্লাহ যেন মরণের সময় আমাদের সবাইকেই কালেমা নসিব করে দেন। আমিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।